The opinions, reviews, and experiences expressed on the Beyond Check-in channel are solely our own and are based on our independent visits to hotels, resorts, nature camps, and other accommodations.
We do not accept any form of paid promotion, sponsorship, or compensation in exchange for positive reviews or endorsements. Every review is conducted at our own expense, ensuring that our content remains completely unbiased and authentic.
We are committed to providing honest, transparent, and detailed evaluations based solely on our personal experiences. We never compromise our integrity for promotional gains, and any opinions shared are reflective of our genuine observations.
Our goal is to help you make informed decisions by offering real, unfiltered insights into the properties we visit.
By watching our videos, you can trust that our content is designed to deliver an honest perspective, free from any external influence or promotional bias. Thank you.
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম beyond check in চ্যানেলে। আমি আশিস, আর আজ আমরা এসেছি প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের মাঝখানে, সাতকোশিয়ার Baghamunda Nature Camp. একটা অপূর্ব সুন্দর নেচার ক্যাম্প। এখানে আপনি প্রকৃতির মাঝখানে হারিয়ে যেতে পারেন। এই ভিডিওতে আমরা দেখাবো ক্যাম্পের সম্পূর্ণ অভিজ্ঞতা, থাকার ব্যবস্থা, খাবার কীরকম, পরিষেবা আর প্রকৃতির সান্নিধ্যে সময় কেমন কাটবে।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
Baghamunda nature camp Satkosia tiger রিজার্ভের অংশ, যা উড়িষ্যার অন্যতম বিখ্যাত প্রকৃতি সংরক্ষণ কেন্দ্র।
নিকটবর্তী শহর ভুবনেশ্বর, যা প্রায় দুশো কিলোমিটার দূরে। কাছের রেল স্টেশন আর বাস স্ট্যান্ডও হচ্ছে আঙ্গুল, তো এটা প্রায় আশি কিলোমিটার দূর। কিভাবে আসবেন এখানে? নিজের গাড়ি তো আছেই, বা পাবলিক ট্রান্সপোর্ট, আর না হলে নেচার ক্যাম্পে আপনি বুকিং করলে এবং বললে আপনি ওদের থেকেও ট্রান্সপোর্ট নিয়ে নিতে পারবেন।
প্রকৃতির মাঝে এমন এক অসাধারণ জায়গায় আসতে পারাটা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। চারিপাশে রয়েছে অপূর্ব সুন্দর জঙ্গল আর বিশুদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য, ভরপুর অক্সিজেন।
চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, জঙ্গল আর জঙ্গল। এই দৃশ্য সত্যি এক কথায় মনোমুগ্ধকর। টাইগার, প্যান্থার, বাইসন, চিতল, চৌসিঙা, এরকম পাঁচটা কটেজের যে কোনো একটাতে আপনি কিন্তু আপনার স্টেটা করতে পারেন। কটেজের মধ্যে রয়েছে প্রশস্ত বিছানা, যা আপনার আরামকে আরও বেশি সুন্দর করে তুলবে। তার সাথেও আছে চেয়ার, টেবিল, ড্রেসিং টেবিল, আর একটা আছে খুব সুন্দর প্রকৃতির কোলে বারান্দা, এবং সেখানে একটা ডাইনিং টেবিলও দেওয়া আছে, যেখানে আপনি আপনার লাঞ্চ বা ডিনার খেতে পারেন বসে। এই রেস্টুরেন্ট তো রয়েছেই, এর বাইরেও কিন্তু আপনার রুম লাগোয়া যে বারান্দাটা দেয়া আছে, সেখানে একটা ডাইনিং টেবিলও দেয়া আছে।
প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকার জন্য কটেজের ডিজাইন খুবই গুরুত্বপূর্ণ। কটেজের ডিজাইন খুবই উপযুক্ত।
ক্যাম্প কর্তৃপক্ষ ক্যাম্পের চৌহাদ্দি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। কটেজের ভেতর খুবই আরামদায়ক ব্যবস্থা রয়েছে। ভেতরে পর্যাপ্ত আলো আছে, ফ্যান আছে, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন, আর এসি লাগানো আছে কিন্তু নন অপারেটিভ, কারণ এটা nature camp.
And now that you're gone, I'm thinking about old times. I've waited so long for this to be over. Now that I'm free from all the chains you've kept me in, I'll be. Now that I've found the only way to get myself home again, I'll be okay. Moving on, seeing it all in a whole new light. Thinking of reasons to make it.
এটা হচ্ছে সজনে শাক, আর এটা হচ্ছে করলা আলু বেসন দিয়ে ভাজা। এখানে টমেটোর একটা রেসিপি রয়েছে, আর বেগুন ভর্তা, আলু বেগুন ভর্তা, আর পাতিলেবু, লঙ্কা, একটা সবজি, ইয়ে হ্যাঁ শিম, শিমের তরকারি, হুম, আর একটা গাঢ় গাঢ় ডাল, আর চিকেন, এখানকার যে গ্রামীণ চিকেন। তো এদের খাবার টেস্ট খুব সুন্দর, নর্মাল একদম বাড়ির মতন খাবার, আর টেস্ট খুব সুন্দর হয়, মানে একদম নর্মাল, কোনো তাল তেল ঝাল মশলা এরকম জাতীয় ব্যাপার নয়। আর একটা করে পাঁপড়ও রয়েছে সঙ্গে। লাঞ্চে ভাত, ডাল, তরকারি, বিভিন্ন রকম এখানকার লোকাল যে ডিশগুলো রয়েছে সেগুলো, এবং দেশি মুরগির চিকেন কারি একবেলা এরা প্রোভাইড করে। তাছাড়াও বাচ্চাদের জন্য লাইট খাবারও, এখানকার খাবার খুবই লাইট, বাচ্চাদের যাতে কোনো অসুবিধে না হয়, এবং বয়স্কদের জন্য খাবার গুণগত মান খুবই লাইট। নিরামিষাশীদের জন্য নিরামিষ খাবারের ব্যবস্থা করা যেতে পারে। আর উন্মুক্ত পরিবেশে ডাইনিং, চারিদিকে সবুজ প্রকৃতির কোলে আপনি বসে খেতেই পারেন। জঙ্গলের ভেতরে হাঁটার বা নেচার ওয়াকের অপশনও আছে। তাছাড়া এখানে বনফায়ার, ট্রাইবাল ড্যান্স এবং আদার্স অ্যাক্টিভিটির জন্য এখানে যে ম্যানেজার আছে তাকে যোগাযোগ করলে ও অ্যারেঞ্জ করে দেয়। আর ভাগ্য ভালো থাকলে হাতির দেখাও মিলতে পারে, হরিণ আর পাখি তো এখানে অপর্যাপ্ত। এখানকার স্টাফেদের ব্যবহার খুবই আন্তরিক, নরম, পোলাইট। আর তাছাড়াও এখানকার যে স্থানীয় আদিবাসী সমাজের যে সমস্ত মেয়েদের এখানকে ট্রেনিং দিয়ে উড়িষ্যা গভর্নমেন্ট থেকে এদের এখানে এমপ্লয়েড করেছে, তো ওদের ব্যবহার খুবই আন্তরিক এবং খুবই নরম প্রকৃতির ওরা। নিরাপত্তা খুবই এখানে সুন্দর, মানে বাইরে থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই, বাউন্ডারি ফেন্সিং দেয়া আছে। এবং আমি এখানে ছবার এসেছি, কিন্তু নিরাপত্তা বিষয়ক কোনো রকম ইস্যু তৈরি হয়নি। খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশের ভেতর আপনি কাটাতেই পারেন একদিন দুদিন।
সন্ধ্যা নামছে আর ইভিনিং স্ন্যাক্স দিল এক্ষুনি। দুরকম পাকোড়ি ছিল, আলু পাকোড়ি আর পেঁয়াজ পাকোড়ি, আর সেটা তৈরি করেছিল কারি পাত্তা দিয়ে, দুর্দান্ত।
ये ডাইনিং এরিয়া হ্যায়, এখানে ওপেন, আপনি চারিদিকে প্রকৃতি দেখতে দেখতে এই জায়গায় খাওয়া হয়। ডাইনিং স্পেস ঠিক টিলার মাথায় একদম করা আছে, চারিদিক থেকে ওপেন, সামনে পাহাড় আর চারিদিকে জঙ্গল। রাত্রিরে এখানে আপনি বসে যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারেন।
খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, নির্জন, চারিদিকে দেখুন একদম শুনশান, পুরো শুনশান, আর মাঝখানে একদম টিলার ওপরে সামনে পাহাড়। দারুণ সুন্দর অভিজ্ঞতা। নাইট এর ভিউটা আমি দেখাচ্ছি একটু আপনাদের। এদিকের কটেজটা আমরা বুক করেছি, আর এদিকে একটা কটেজ, আর এইটার পিছনে ঝাউবনটার পিছনে আমি দেখাচ্ছি।
রাতের ডিনার খুবই হালকা ফুলকা আছে, একদম ঘন অড়হর ডাল, আমরাই বলে দিয়েছি এরমভাবে, ঘন অড়হর ডাল, আলু ভাজা আর ডিম ভুজি, আর সঙ্গে রুটি গরমা গরম একদম। খেয়ে দেখি।
একদম সিম্পল আর টেস্টি,
হুম
একদম ঘর জैसा খানা, ঘরের খাবার একদম।
হুম একদম একদম, কোনো মশলার বেশি ব্যবহার নেই, কিছু না, খাবার খুব ভালো লাগে।
বলছিলাম না আমরা যে বাচ্চাদের বা এজেড পার্সন যারা, তাদের একদম কোনো ফুড নিয়ে প্রবলেম হবে না।
সেরা জিনিসটা দেয় একদম।
সেটা মানে কুকিংয়ে ওভার স্পাইসি বা ওভার অয়েল এই জিনিসটা ব্যাপারটা নেই।
হুম
ওদেরকে বললে একদম স্বাভাবিক নর্মাল ঘরের খাবার বানিয়ে দেবে।
হুম না নেই। এখানে যে যিনি আছেন কেয়ারটেকার শত্রুঘ্ন দা, খুবই হেল্পফুল। ওনাকে যেভাবে বলি আমরা সেরকমভাবেই উনি করে দিয়েছেন। হুম, দেশি চিকেনও পাওয়া যায় এখানে, তো বললে ওনারা অ্যারেঞ্জ করে দেন।
तो हम खाना तो खाना खत्म करते और গুড নাইট।
Good night. হুম, আজ আর না, ডিনার করে
কাল সকালে আবার দেখা হচ্ছে।
একদম আর্লি মর্নিং কাল আবার দেখা হবে।
Bubble bath, bubble bath, call my name. Every morning up with the sun. Bubble bath, Bubble bath, you know I love to blow some big ones, and Mama thinks it's fun. Ooh. Hands up, here comes Rubber Dog. Oh, did you know I named him twice? One, two, Milton, then Dylan or Hilton. Now up he goes, riding on my boat. Ooh.
কালকে আমরা এসেছি বাঘমুন্ডা নেচার ক্যাম্পে উড়িষ্যায়, আজ চেক আউট করব। তো চেক আউট করার আগে কয়েকটা কথা আপনাদের জানাই। এই বাঘমুন্ডা নেচার ক্যাম্পটা কিন্তু পিওর ওয়াইল্ড, একদম পুরো ফরেস্ট, জঙ্গল চারিদিকে। এখানে মানে যারা একদম পুরো pure wild lover, nature lover, তারাই কিন্তু এখানকার এসেন্সটা নিতে পারবেন। কারণ এখানে আপনি অজস্র পাখির ডাক শুনতে পাবেন এবং একটা সাইলেন্ট এনভায়রনমেন্ট পাবেন, যেটা শহুরে জীবনযাত্রা থেকে অনেকটাই আলাদা। তবে এখানে খাওয়া দাওয়া কিন্তু ভীষণ প্লেন অ্যান্ড সিম্পল, একদম বাড়ির মতো। আর পুরো ট্রাইবাল একটা টাচ থাকে খাওয়া দাওয়ার মধ্যে। তো এখানে যদি আপনারা এসে মনে করেন আমরা বিরিয়ানি খাবো কি আমরা মাটন খাবো, সেটা কিন্তু ইম্পসিবল, সে জিনিসটা পাবেন না। বাট আপনারা যদি বার্ড লাভার হন, নেচার লাভার হন, আপনারা যদি বার্ডিং করতে চান, অজস্র পাখি, অজস্র পাখি, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা চারপাশের আওয়াজ এখনো। আর এখানে বললে আপনাদের হয়তো যেটা দেশি চিকেন বলে, দেশি মুরগি, সেটা অ্যারেঞ্জ করে দেবে, সেটা আপনাদের এক্সট্রা কস্ট দিয়ে দিতে হবে, এরা অ্যারেঞ্জ করে দেয়। এই অবধি আপনারা লাক্সারিটা পেতে পারেন, বাট এর বাইরে কিন্তু পুরো শান্তি, পিওর ব্লিস। তাই যারা প্রকৃতিকে সত্যিকারের ভালোবাসেন তারা একবার আসুন, ভিজিট করুন বাঘমুন্ডা নেচার ক্যাম্প। আজকে আমরা আর একটা নেচার ক্যাম্পে যাব, সেটা পরের এপিসোডে আপনারা দেখতে পাবেন। সেটাও তার নিজস্ব গুণে সত্তা, মানে কি বলবো, নিজস্ব মানে এসেন্সে সেটাও ভরপুর, সেটা ওখানে গিয়ে দেখাবো।
Thinking of reasons to make it all be alright.
And now that you're gone, I'm thinking about old times. I've waited so long for this to be over. Now that I'm free from all the chains. Bubble bath, bubble bath, call my name. Every morning up with the sun. Bubble bath, bubble bath, you know I love to blow some big ones. And mama thinks it's fun. Ooh. Hands up, here comes Rubber Duck. Oh, did you know I named him twice? One, two, Milton, then Dylan or Hilton. Now up he goes, riding on my boat. Ooh. Well, scrub my feet. Ooh, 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 ooh.
কটেজগুলো সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, আর প্রত্যেকটা কটেজ থেকে দূরের পাহাড়, বিস্তীর্ণ এলাকা, জঙ্গল এইসব দেখা যায়। বন্ধুরা, যদি আপনাদের এই আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Beyond check-in. খবরাখবর পেতে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে আমি একটা ভিডিও, কোনো হোটেল বা বেড়ানো সংক্রান্ত একটা ভিডিও আপলোড করতেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
Waking up, feeling the taste of our fight last night. Breaking up, making a mess of an all good life. And now that you're gone, I'm thinking about old times. I've waited so long for this to be over. Now that I'm free from all the chains you've kept me in, I'll be okay.